রেকর্ডিং নিয়ে চারিদিকে ঢিঢি পড়ে গেছে। আমি ভাবলাম যে রেকর্ডিং নিয়ে আমারও কিছু একটু বলার আছে, আমি একটু বলি। হ্যাঁ, সেটা হচ্ছে দেখো, কার গলা কি না কে করাতে চাইছে কেন কিচ্ছু বুঝতে পারছি না। তবে কিছু কিছু ব্যাপার তো আন্দাজ করা যায়, কারণ যখনই দেখছি কন্ট্রোভার্সিটা একটু থেমে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে, ভিউজগুলো কমতে থাকছে, তখনই দেখছি কোথা থেকে না কোথা থেকে একটা জোরদার কন্ট্রোভার্সি আবার স্টার্ট হয়ে যাচ্ছে। মানে কন্ট্রোভার্সিটাকে ধোঁয়া দেওয়া হচ্ছে, পাতি কথায় আগুনটা নিভে যাচ্ছে, কিছু কাঠকয়লা বা কিছু কয়লা দিয়ে আবার পিছনে হাওয়া দেওয়া হচ্ছে। কে করছে, কার চ্যানেলের স্বার্থে করছে, কার চ্যানেল বসতে পারে, কাদের চ্যানেল বসতে পারে, কিছুই বুঝতে পারছি না, সব গুলিয়ে যাচ্ছে, মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। তবে একটা কথা বলবো, দেখো জোর দিয়ে যেহেতু বলতে পারছি না যে এই করেছে, এই হচ্ছে আসল কালপ্রিট, জোর দিয়ে তো বলতে পারবো না কারোর কথা, কারণ বোঝা মুশকিল। তবে এইটুকু বলতে পারি, এই পাতানো দিদি অনেক হুমকি চুমকি করছে। আমি বুঝে উঠতে পারছি না ভাই, এখানে হুমকি চুমকির কী আছে? প্রচুর মানুষ অ্যালিগেশন যার নামে দিচ্ছে, যার নামে দিচ্ছে তোমরা বুঝতেই পারছো। সে যদি কোনো কাজ না করে থাকে সে নিজেকে প্রমাণ করে দিক না ভাই, পরিষ্কার কথা। এত ঝগড়া ঝাঁটি, এত অশান্তি, এগুলোর তো কোনো মানে হয় না। যদি আমার নামে কেউ অ্যালিগেশন দিয়ে থাকে, আমি যদি প্রুভ করতে পারি, আমি যদি তাকে চ্যালেঞ্জ করতে পারি, প্রুভ করতে পারি। আর ভালো মানুষরা থানায় যেতে পারবে না, ভালো মানুষরা নিজেদের বিচারের জন্য সাইবার ক্রাইমে যেতে পারবে না, এটা কে বলেছে? তার মানে পাতানো দিদি নিজে কি বলতে চাইছে, পাতানো দিদি ভালো মানুষ নয়, পাতানো দিদির ভাই ভালো মানুষ, সেই জন্যে সে সাইবার ক্রাইম থানা পুলিশ করতে পারবে না, ভদ্র মানুষ। আর পাতানো দিদি তাহলে নিজেকে কি বলছে, নিজেকে নিজেই অভদ্র বলে দিচ্ছে, লে হালুয়া। এই জন্যই বলে পেটে একটু বিদ্যে থাকতে হয়। যাই হোক, এই ভিডিও টু ভিডিও কথা বলছি, কিন্তু পাতানো দিদি একদম ঘ্যাম দেখাবে না। তুমি নিজে বলেছো নিজের ভিডিওর মধ্যে, খালি ঘ্যাম, খালি হুমকি চমকি ধমকি। হ্যাঁ, নিজে এদিকে টিনার 14 পুরুষ উদ্ধার করে দিচ্ছে, টিনার বাম্মাকে নিয়ে নোংরা কথা বলে বলে নিজের পেট চলছে, নিজের সংসার চলছে, নিজে লোকের একবারে পিন্ডি চটকে দিচ্ছে, ছোট্ট বাচ্চাটার মাকে মানে দূরে সরিয়ে দিল, সব কিছু সংসার ভেঙে খান খান করে দিল। আর সত্যি কথা তো, কটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দরকার পড়ছে ভাই ক্যামেরা হাতে বাড়ি বাড়ি নিয়ে ঘুরে বেড়ানোর? যে কটা ক্যামেরা হাতে নিয়ে লোকের বাড়ি ঘুরতে যায় সে কটার পয়সার দরকার ভাই, পরিষ্কার বোঝা যাচ্ছে, বুঝতে পারা যাচ্ছে তো। ক্যামেরা নিয়ে লোকের বাড়িতে যাচ্ছে, আমি এই, আমি দিদি, আমি এই, আমি সেই দিদি। একটা জীবনে ভিডিও মনিটাইজেশন অফ করে করতে দেখা যায় না, দিদি দিদি দিদিগিরি দেখতে পাওয়া গেল না, বাচ্চাটার মাকে এনে দিতে পারলো না কিছু না, সংসারটাকে খালি ভাঙন ধরিয়ে গেল, দিদিগিরি ফলাচ্ছে, দিদিগিরি দেখাচ্ছে, যত সব জুটেছে, খালি হুমকি চমকি ধমকি। পাবলিক ওর হুমকি চমকিতে ভয় পায়। আমার কাছে পরিষ্কার কথা ভাই, যদি অ্যালিগেশন কেউ দেয় পরিষ্কার থানায় যাও, সাইবার ক্রাইমে যাও, সাইবার ক্রাইম যথেষ্ট, নিজেই তো বলছে যে কে কখন ইমেল আইডি ক্রিয়েট করেছে, কে কোথা থেকে করেছে, কোন সিম থেকে বসে করেছে। তো ওই থানা বাড়ি থানা বাড়ি করতে করতে তো পাতানো দিদির এগুলো অভ্যাস হয়ে যাবার কথা। তো ভাইকে ভাইয়ের নামে অ্যালিগেশন দিচ্ছে, পরিষ্কার কথা ভাই, লোকে যদি কেউ কারোর নামে অ্যালিগেশন দেয় নিজেকে ঠিক হতে হবে না, পরের লোকে গিয়ে সেখানে কেস করতে যাবে যে ও এই করেছে ওই করেছে, কেন? যে যার নামে অ্যালিগেশন আসবে তার যদি ন্যূনতম সম্মান থাকে, মানে আমার নামে যদি কেউ অ্যালিগেশন দেয়, আমার যদি ন্যূনতম সম্মান থাকে, আমার যদি কোনো আমার যদি নিজের সম্মান থাকে, আমি যদি নিজেকে বলি যে আমি না, আমি নিজেকে এই কলঙ্ক মুক্ত করবো, তাহলে তার মানেটা কি? আমাকে যেতে হবে দৌড়ে, দেখুন স্যার আমার নামে এই করেছে, এই ব্যাপার হয়েছে, আমি এরপর কি করতে পারি আপনারা বিচার করুন। তো এটা তো তার যাবার কথা ভাই, এটা তো খুব সিম্পল কথা। আমার কাছে কথা, এই যে ইউটিউবে বসে বসে এটাকে কেন্দ্র করে আবার 4-5টা ভিডিও, আবার 10-12টা ভিডিও, আবার নতুন করে কন্ট্রোভার্সি, আবার নতুন কিছু, এসব খেলা না খেলে আর আমার মনে হয় এই নোংরা খেলাগুলো বন্ধ করা উচিত। এই মুখোশের আড়ালে একজন মুখ না দেখিয়ে গালাগালি দিয়ে ভিডিও, এই যে হ্যানা তানা, সে যেই করে থাকুক ভাই, যেই করে থাকুক, এগুলো তো নোংরামি না, এগুলো তো নোংরামি, নোংরামি ছাড়া কিছুই না। আর সে যেই করে থাকুক না কেন, সে পাতানো দিদির কাছের লোক, এইটা হচ্ছে পরিষ্কার কথা। যেই করে থাকুক না কেন সে পাতানো দিদি, কারণ তার মুখ থেকে এইটুকু শুনতে পাচ্ছি যে বলছে যে পাতানো দিদিকে কেন গালাগালি দেওয়া হচ্ছে, এইসব হেনা তানা, যতটুকু শুনলাম লোকের মুখে, আমি নিজে যদিও হ্যাঁ শুনেছি, কি একটুখানি শুনেছি রেকর্ডিংটা, তো আন্দাজ করতে পারছি না যে কে করেছে ভাই, আন্দাজ করতে পারছি না, অতএব বলতেও পারবো না বুক ঠুকে যে এ করেছে বা ও করেছে। তবে বলার শুধুই একটাই যে যে বা যারা করে থাকুক না কেন, আমার মনে হয় এই দোষীগুলোর শাস্তি হওয়া উচিত। কারণ মানুষের নামে এই যে মিথ্যে করে মিথ্যে রকমভাবে, এই যে কিছুদিন আগে সবই তো দেখলাম চুপ হয়ে গেল। আমি তো ভেবেছিলাম যে সুতপার বিচার হবে, সুতপা শাস্তি পাবে, কারণ এইরকম একটা খারাপ জায়গায় সাইট খুলে, তারপরে এই যে বিভিন্ন জায়গায় অ্যাকাউন্ট খুলে বিভিন্ন হেনা তেনা করে যেসব মেয়েদেরকে অপমানিত করা হচ্ছে, আমার মনে হয় এই সমস্ত জিনিসগুলোর একটা সুব্যবস্থা করা দরকার, তাই না? যাতে এই যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাতে যাতে এই জিনিসগুলো বিচার ব্যবস্থার দ্বারা একটা মানে বিচার ব্যবস্থার আওতায় আসে, যে এই নোংরামিগুলো চলছে সবই তো বন্ধ হয়ে যায় ভাই। কারণ আমি জানি যে বা যারা কলঙ্কিত হয় তাকে পরিষ্কার করতে হয়, তাকে জায়গাটা ঠিক করতে হয় যে আমার সম্মান আছে, কে করলো, কেন করলো, কিসের জন্য করলো, আমি খুঁজে বার করবো। বাট এই তো দেখছি পয়সার খেলা, টাকার খেলায় সবই ধামাচাপা পড়ে যাচ্ছে, সবই চুপ হয়ে যাচ্ছে। কেন ভাই, কিসের জন্য? এ তো বুঝতেই পারা যাচ্ছে না যে কে করেছে, কে অপরাধী, কে সহ্য করছে, নাকি মিলিভাগাত হচ্ছে, কিছু বুঝতেই পারছি না ভাই। এই টাকার খেলা, পয়সার খেলাতে না এদেরকে পাবলিকদের বোঝা মুশকিল যে কোনটা সত্যি কোনটা ভুল। এদিকে শোনাচ্ছে রেকর্ডিং, পাবলিক পাজেলড হয়ে যাচ্ছে। আমি নিজে শুনে বুঝতে পারছি না এ সত্যি না মিথ্যে। এ বাবা, যে মানুষকে দেখি সেই মানুষ না এটা অন্য মানুষ? আবার মনে হচ্ছে দূর দূর, না না এই মানুষটা মনে হয় করেনি, এটা মনে হচ্ছে অন্য কেউ করেছে। তাহলে কে বা কারা করেছে, যার নামে অ্যালিগেশন উঠছে তাকে প্রমাণ করতে হবে। এসব হুমকি চমকি ধমকি দেখিয়ে কিচ্ছু হবে না, তাকে নিজেকে অ্যালিগেশন উঠছে নিজেকে প্রমাণ করতে হবে না। এতে মনে হয় যদি সে নাও করে থাকে, যে দোষী করেছে সে ধরা পড়বে, যে বা যারা এই নোংরা কাজটার সাথে যুক্ত আছে সে ধরা পড়বে, তাই না? আর আজকালকার কেউ বুক ঠুকে কেউ যদি নোংরা কাজটা না করে থাকে, সে কি বলবো আর, বুক ঠুকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবে না যে আমি কি বলে না এটা আমি করেছি বা আমি করিনি, এরকম ধরনের কোনো কথা বলতে পারবে না। তার কারণ যদি সে করে থাকে তাহলে তো সে এর মধ্যে জড়িয়ে পড়বে। কিন্তু যদি প্ল্যানিং হয়, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এখন যেটা হচ্ছে আর কি, কন্ট্রোভার্সি মানে তো হচ্ছে এখন দলবদ্ধতা। এবার সেটা যদি হয়ে থাকে ভাই, এদের মধ্যে বোঝা মুশকিল। তাহলে ওই প্রত্যেকটা ঘটনার মতো এটাও দুদিন পর চাপা পড়ে যাবে। মানে একদিন দুদিন কন্ট্রোভার্সি হবে, তিন দিনের দিন চাপা পড়ে যাবে, আবার একটা নতুন বোম ফেলে দেবে, নতুন একটা কন্ট্রোভার্সি নতুন চলে আসবে। কারণ এই তো দেখলাম বাচ্চা হোস্টেল, এইটা হলো, এবার হলো তার আগে হলো কি টিনার পেটটা উঁচু, টিনার পেটে বাচ্চা, সেটা হলো। তারপর এবার এলো এই হোস্টেল, হোস্টেল গেল, হোস্টেলের পরে এবার রেকর্ডিং এলো, এবার রেকর্ডিংয়ের পরে আবার কে জানে এই কন্ট্রোভার্সিটা ওঠানোর জন্য, কারণ এই দিক থেকে পাবলিকের মুখটা ঘোরাতে হবে, এবার আবার কি নতুন কি আসবে I don't know. এই মানে কি খেলা চলছে ভাই এগুলো মানুষের জীবন নিয়ে, টাকা রেভিনিউ, তার থেকে কি দরকার নিজেরা বক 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 করে যাই না, যে যা পাবলিক শুনলে শুনবে, না শুনলে না শুনবে। হে এরকমভাবে ছি ছি ছি, না আছে কোনো সম্মান, না আছে কিছু। কেউ আমার দিকে আঙুল তুলে বলছে যে আমি করেছি, দোষ করেছি, অথচ আমি গলাবাজি করবো না। আমার উচিত আমি নিজেকে দোষী সাব্যস্ত যে লোকে করছে সেখান থেকে নিজেকে প্রমাণ করা যে না আমি কিছু করিনি, আমি ভুল কাজ করিনি, আমি ঠিক আছি। এটা নিজের ওপর দায়িত্বটা বর্তায়। এটা অন্য কেউ আমার ওপর এই করবে, কেস করবে, অন্য কেউ আমাকে প্রমাণ করবে, এটা কখনো হয় না, আমি কখনো শুনিনি। অতএব এই পাতানো দিদি ধমকি চমকিটা পাতানো দিদির কাছে রাখাই ভালো, কারণ এই মহিলা বারবার লোককে খালি দেখায়। আমি একটা জিনিস দেখেছি, এত সাইবার ক্রাইম, এত থানা আদালত কি, হ্যাঁ, যে নিজে একটা ক্রিমিনাল, তার কারণ এই মহিলাটি দিনের পর দিন অন্য মহিলাদের নিয়ে নোংরা ভাষায়, একজন মহিলা হয়ে একজন অন্য মহিলাদের নিয়ে নোংরা নোংরা ভাষায়, ভাই আমি জোর গলায় বলতে পারছি কারণ এ আমাকে প্রচুর পরিমাণে নোংরা ভাষায় অ্যাটাক করেছে, মানে মরণ কামনা, মৃত্যু কামনা, মানে কত রকম, এমনকি আমার গুরুজনদের নিয়ে, আমার শ্বশুরমশাইকে নিয়ে, আমাকে নিয়ে নোংরা ভাষায় কথা বলেছে। তো সেসব রেকর্ডিং, সেসব তো সব আছে দিদি, পাতানো দিদি, সেসব তো সব আছে, তাহলে এত গলাবাজি কিসের? আমি তো জানি যে দোষ করবে বা পাপ কাজ করবে সে মাথাটা নিচু করে থাকবে, এরা তো গলাবাজি আসে কোথা থেকে ভাই? আমি খালি এইটুকু বুঝতে পেরেছি ভাই, এ মোটামুটি 2-3টে ব্লগিং চ্যানেল খুলে নিয়েছে, এ কন্ট্রোভার্সি কতদিন করবে আমি জানি না। আমার মনে হচ্ছে এই পাতানো দিদির অনেক কিছু প্ল্যানিং আছে, এই কন্ট্রোভার্সি বেশি দিন করবে না। এর 2-3টে চ্যানেল হয়ে গেছে, ফ্যামিলির চ্যানেল হয়ে গেছে, নিজের চ্যানেল হয়ে গেছে, এবার এ চাইছে এর এই সো কল্ড ভাইকে দিয়ে নিজের চ্যানেলটা, ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করাবে, ব্যাস হয়ে গেল। মানে রীতিমতো ইউজ হচ্ছে। এবার কেউ যদি নিজের বুদ্ধি ঘটে থাকে, লোককে ইউজ মানে হতে, নিজেকে ইউজড হতে দেবে বা নিজেকে ইউজ করতে দেবে, এর জন্য পেটে একটু বিদ্যে থাকতে হয়। জানি না কার পেটে কি বিদ্যে আছে, কেই পাগলা কেই শেয়ান পাগলা, ভগাই জানে, ভগাই জানে, মানে ভগবানই জানে। চলো বন্ধুরা দেখা যাক, এদেরও চলতে থাকুক, আমরাও এনজয় করতে থাকি, শুনতে থাকি, আবার দেখি কার এই রেকর্ডিং, কার গলায় কি প্রমাণ হয়। চলো টাটা। আমার কি, আমার বয়ে গেল।